বাচ্চা তাই কত খাদ মিনতি হইয়া বিয়া করতা কইয়া টেকা আমার কাছ থেকে অগ্রিম নিছেন, তাই আমার দোকানও রাখছিলাম। আর এখন সাড়ে সাত দিন হইয়া আসছে আমার দোকান দোকান বন্ধ, আওয়ার নামে লোক না নয়া বিয়া কইরা তাই নুম দিরা। আইজ কেমনে দি যাও রে মনা, আমি দেখিয়া দিমু। এ আগে জুতা কই, দুদিন দৌড় মারে জুতা লইয়া তো দৌড়তে পারতাম না। চলো যাই, আজ যাইন কেমনে দি তাই দেখিয়া দিমু।
হ্যালো কাহা, হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ আমি ভালো ভালো, আমি তো বাড়িতে আসছি ছুটিতে, আসলে দেখা হবে, আসলে দেখা হবে।
ও মনা রে, কতটা বুঝাইয়া চাচারে নিসলা টাকা দিন বিয়া করতাম, আর এখন তুমি
হ্যাঁ আইয়া, এ হালার পুতে কি করছে, কোমরটা ভাঙ্গে গেছে। এ মেয়ে চৌকে দেখো না।
মাই গো কোমর ভাঙ্গিলিছে, যেমন খলেরার লগে ধাক্কা আইছি। এ তুই বিসির হুয়া না কিতাবে, তোর বাপ সিলেটি আর তুই তা খেরো বেরো কিতা মাত মাতুস বেটা। মাই ভাঙ্গিলিছে রে,
হ্যাঁ চাচা, আমি বিথির ছেলে, আমি ঢাকায় থাকি, ঢাকাইয়া ভাষায় কথা বলি।
দূর বেটা, তো তোর দেখাইয়া মাত। চাচার কথা হুন, আর চাচার লোক কান ও kurutali র বাড়ি খান হয়, নয়া বিয়া করছে, আমার দোকান দাখান কর না রে বাবা অতদিন ধরে।
হ্যাঁ রাখেন চাচা, আমি আজ আইরা ফেসাল পারতে পারবো না, আমার বাড়ি থেকে ফোন আইতেছে, আমার মা অপেক্ষা করতেছে, আমি বাড়িতে যাব, ভাত খাইবো।
দূর খালি খাই খাই করে দুজক বরবে নে। চাচার লোক কানো যাইবে তুই, তোর চৌ লাগতো না দরও লাগতো না। ও যে দেখ রে চাচার কুকরা সাথী, ও খানটা খালি দইরা তারে অমনে টাইম না আনতাম। চল চল
হ্যাঁ আমি যাবো না, আমি যাবো না।
হাই হাই মায়া মায়া গো, কি বেকারে বিয়া করতাছি আর খালি কাইতাছে আর সেরি ঘুমাইতাছে। এই মিয়া কই যাইতাছ? এই শুনছো কি আমার কথা? আমার এক কাপ বেটা চা দাও।
কি হইছে?
এই তুমি কোনে ছিলা? আমি মুই কথা কইছো, কথা শুনো, মুই কইতাছি আমার জন্য একটা বেটা চা আনতাই।
মাই গো মাই, বেটা সা আমার জিন্দগি তার নাম শুনছি না, কইতে যা বাপে নোয়াখালী হঠাৎ দরিয়া নিয়ে আমার বিয়া দিলা, দেখ কি যাচ্ছা।
আরে তুমি কি বুঝো নাই? ওইটারে কয় যে রং চা আছে না রং চা, ওইটারে কয় বেটা চা। মায়া মায়া গো, সিলেট আইয়া একটা সেরি বিয়া করছিলাম বেকারে।
এ রে কোন বেটা চাচ্তাম?
হ্যাঁ আরে মিয়া এখানে তুমি বেটা পাইলা কই? কইছি যে আমার একটা বেটা চা দিতা। মায়া মায়া গো, চেরি রে কইতাছি একটা আর সেরি করতাছি আর একটা। হ্যাঁ ও কাহা, এই
আয় বেটা,
সালাম আলাইকুম কাহা।
যে সালাম দিছত রে বাবা শান্তি পাইছি না।
কেন কাহা কি হইছে?
কোসাইন তুই নয়া বিয়া কইরা ফদু উঠছত না কিতা? আজ যেনে সাড়ে সাত দিন ধরে আমার দোকানটা বন্ধ, আমার দোকানের কাস্টমার অন্য দোকানও যার, ইবা যে আমার ক্ষেত সত্র কেন নষ্ট হইয়া যার। কোসাইন তুই ডিম পাররে না কিতা করো বইয়া নয়া বিয়া কইরা?
কাহা মোরে শরম দিন না, মুই যাইতাছি তো ওই বেগকে ঘরে আইয়া খালি শরীরের মাথাইতাছি, ওই শরীরে কি তো না কি কয় নিজেই বুঝতে পারতাছি না। এই চাচা আমি কালকে যাইতাছি দোকানে আপনার।
তো বেটা তোর খাইল যাই রে, সপ্তাহ খরচর ডাইল। তুই নোয়াখালী বেটা আইনা আমি আমার জায়গা দিছিলাম।
এ রে হুন্ডাই না আমার কথা লিগা বেশি তোমরা কম নিতাম।
ও মাই গো, লিকার দেওয়া লাগতো না, আজ চাচাই যে লিকার দিমু তাই রে।
আরে মিয়া তুমি চলে যাও, কইতাছি তোমারে পরে কি দিবা।
এই বেটা তুই নোয়াখালী বেটা হুন, বউরে কিলা মাতাই সুন্দর করে মাতা, তোর কাছে সপ্তাহ উল্টা পাল্টা।
কাহা আমার কথা শুনেন, ও ভাই মোর কথা শুনেন, মুই কইতাছি এই পরশু যাইতাছি চাচার দোকানে।
আচ্ছা চাচা ঠিক আছে, ও যাইব না বলতেছে, যাইব না এটা।
এ বেটা তুই জানোস না নোয়াখালী হুয়া একবারে মাথা তুটি গেছে। আজ সাড়ে সাত দিন ধরে আমার দোকান বন্ধ। বিয়া করাইয়া তো দিছি দিছি, তারা ঘর জামাই বানাইয়া দিছি আমার সিলেট আইনা, আর এখন হয় আদুম সুদুম করে রো।
কাহা এই তোমার মাথার কিরা কাইয়া কইতাছি মুই খাই যাইতাছি।
এ হুন ফিরা ফিরা মাথা উতা সইস না, গেলে এখন চল আমার লগে।
চাচা মুই যাইতাছি বলতাছি যাই মুই আপনার দোকানে, আপনি কোনো চিন্তা করেন না।
চাচা আমার কথা শুনেন, নতুন বিবাহ করছে, কয়টা দিন ঝামেলা থাকতেই পারে, বুঝছেন? ও তো বলতেছে যাইবো, এটা আমি দেখিয়ে দিব না, আমি বলবো না যাইবো, আপনি এটা ছাড়িয়ে দেন।
দূর বেটা, নয়া বিয়ার ফুরান বিয়া, তুই ঘুরে আর লাগাম দিস না, চিনরে না, এ যে টাউট টাউট।
এখন বুঝতে পারছে আপনারে ভয় পাইছে, বুঝে না?
এই হুন তোর কেরে বড় মাতো আমি নাই, তুই এখন চল আমার লগে।
কাহা তুই মার মোর বাপের সমান, মুই কইতাছি যে কালকে আইতাছি তাহলে শুনে নাই।
এইটা বহুত বাপ বাপ কইছ, চল আমার লগে ও ভাই।